কোলাঘাট মানেই ছয় গগনচুম্বী চিমনি, তাই ছিল ল্যান্ডমার্ক, কিন্তু তা আজ ইতিহাস। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের এক নম্বর এবং দু নম্বর চিমনি ভাঙল বিদ্যুৎ দপ্তর। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট বলতে এক কথায় চেনা যেত কোলাঘাট থার্মাল পাওয়ারের গগনচুম্বী এই চিমনিগুলি দেখে। আর থার্মাল পাওয়ার বোঝাতে এতদিন ছটি চিমনিকেই ল্যান্ডমার্ক হিসেবে চিনত সবাই। তবে আজ রবিবারের দুপুরের পর থেকে সবই ইতিহাস, কারণ বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে আজ দুটি চিমনি ধুলোয় মিশিয়ে দেওয়া হলো। এখন থেকে ছটির বদলে চারটি চিমনি থাকবে কোলাঘাট থার্মাল পাওয়ারে। রাজ্যে বিদ্যুতের চাহিদা বাড়তে থাকায় উনিশশো চুরাশি সালে তৈরি হয়েছিল কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গের একটি বড় তাপবিদ্যুৎ কেন্দ্র। কলকাতা থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে এই তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত, যা কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র বা কেটিপিপি নামে পরিচিত। ভারতের ষষ্ঠ পরিকল্পনা কাল উনিশশো আশি পঁচাশি সাল প্রতিষ্ঠিত হয়েছিল এই তাপবিদ্যুৎ কেন্দ্র। যখন কেন্দ্রটি প্রথম চালু হয় তখন কেটিপিপিতে মাত্র একটি দুশো দশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ইউনিট ছিল। কেন্দ্রটির প্রথম সম্প্রসারণ ঘটে উনিশশো পঁচাশি সালে, যখন দুটি পর্যায়ে অতিরিক্ত পাঁচটি দুশো দশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ইউনিট চালু হয়, যার প্রথম ও দ্বিতীয় ইউনিট মেয়াদ উত্তীর্ণ হওয়ায় তার চিমনি দুটি আজ ভেঙে ফেলা হলো। অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে দুটি চিমনি ভেঙে ফেলা হলো। এবার থেকে কলকাতা যাতায়াতে কোলাঘাটের আকাশে আর ছটি গগনচুম্বী চিমনি চোখে পড়বে না, দেখা মিলবে চারটি চিমনির।
এক্ষুনি রেডি থাকো কিন্তু। হ্যাঁ, নজরে রাখো, এক্ষুনি পড়বে কিন্তু, নজর রাখো, সাবধান। হ্যাঁ ঠিক আছে, খেয়াল রাখো ইউনিটের প্রতি। Keep watch on the unit parameter. ঠিক আছে ঠিক আছে, তোমরা সব নজর রাখো। সাইরেন বেজে যাচ্ছে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে ফাইনাল।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, nice to meet you.
Calling Kaushik Katari, ঠিক আছে, এভরি প্যারামিটার ওকে। পড়ে গেছে চিমনি, তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, পরে এখানে ডাস্ট রয়েছে।